সহজ সরল নারীদের প্রলোভন ও প্রতারণার ফাঁদে বিয়ে করে শারীরিক নির্যাতনের মাধ্যমে অর্থ আদায়ের অভিযোগ উঠেছে বরিশালের গৌরনদী উপজেলার এক সুদ কারবারের বিরুদ্ধে। এমন অভিযোগ ভুক্তভোগীদের। এমন ঘটনায় অতিষ্ঠ স্থানীয়রা। এদিকে প্রতিকার পেতে থানায় লিখিত অভিযোগ ও দায়ের করেন এক ভুক্তভোগী। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন জানাচ্ছেন বিস্তারিত।
অনেক কষ্ট করে চাকরি করছি, আর অনেক কষ্টের টাকা আমার এই টাকা পয়সা নিয়ে এরকম সুদের ব্যবসা করে আবার বিল্ডিং ভাঙছে। আমি তো এরকম জানলে দিতাম না রে টাকা পয়সা।
স্বামীকে স্বাবলম্বী করে সংসার করবেন এমন স্বপ্ন নিয়ে 10 বছর গার্মেন্টসে চাকরি করে সমস্ত টাকা পয়সা স্বামীর হাতে তুলে দিয়েছেন আকলিমা খানম। দীর্ঘদিন চাকরি শেষে সংসার করতে এসে জানতে পারেন পূর্বে তার স্বামী 7টি বিয়ে করেছে এবং 2টি সন্তানও রয়েছে।
সতীন দেখে আসিনি, পরে এখন দেখি সতীন আছে, তার বাচ্চা আছে। এখন মনে করেন আমি বলছি যে তার ভাত খাবো না, এই কারণে এখন সে আমার নির্যাতন করে আর সে মনে করেন আমার ব্যবহার করে, কিন্তু মারধর করে।
কর্মঠ নারীদের প্রতারণার মাধ্যমে বিয়ে করে অর্থ আদায় ও সুদের কারবার করাই তার নেশা। সরজমিনে ঘটনার তদন্তে গেলে এসব কথা বলেন স্থানীয়রা।
ওষুধের ব্যবসায়ী করে আর এগুলো করে, আর ব্যবসায়ী এটা।
লাস্টে যে একটা বিবাহ করছে, ওনার স্ত্রী একজন ওনার আপন মামাতো বোন, আর একটা স্ত্রী উনি শুনছে যে খুলনার থেকে, ওনার বাবার বাড়ি খুলনা নাকি, এই এতটুকু।
এ পর্যন্ত 9টি বিবাহ করেছেন খানজাপুর ইউনিয়নের আব্দুল হাই কাজীর পুত্র পান্নু কাজী, জানালেন ওই এলাকার ইউপি সদস্য ফারুক মৃধা।
প্রতারণা করে মেয়েদের নিয়ে আসে এবং সুদের টাকা পয়সা লাগায়, এটা সঠিক। এবং এই কার্যক্রম সে বিয়ে প্রচুর করছে, 8-9টা তো অবশ্যই করছে, আরো বেশি আছে কিনা জানি না, এবং ওর জানা মতো 8-9টাই আছে। এবং এই বর্তমানে আবার একটা করছে বাউরগাতিতে, খুব নির্যাতন করে।
ঘরে সতীন আছে জেনেও জোরপূর্বক তাকে বিয়ে করা হয়েছে, মুঠোফোনে জানালেন অভিযুক্ত পান্নু কাজী।
যে বাচ্চা আছে, আমার বউ আছে, সব জেনে শুনে উনি আমার কাছে আসছে। আমি ওনারে বারবার আমি বলছি যে আমার মেয়ে আছে, আমার ছেলে আছে, আমার সংসার আছে, তুমি আমার কাছে আইসো না। আমি বারবার ওনার রিকোয়েস্ট করার পরে উনি আমার সংসারে আসবো, আমার সংসার করবো। উনি আমার আপন মামাতো বোন।
তবে প্রতারক স্বামীর নির্যাতন থেকে বাঁচতে গৌরনদী মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
দেশের বিভিন্ন স্থানে নারীদেরকে প্রলোভন দেখিয়ে দফায় দফায় বিবাহ করার অভিযোগ উঠেছে স্ত্রীরা স্বাবলম্বী হওয়া সুদকারবারির বিরুদ্ধে। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগী ও তার পরিবার। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।